স্যার, আঘাতের পর আসলে কতদিন বিশ্রাম নেওয়া প্রয়োজন বলে মনে করছেন আপনি?
ধন্যবাদ। এই আঘাতটা কতটুকু সেটার উপর সিভিয়ারিটি অনুযায়ী আমরা রেস্টের কথা বলি। যদি এখানে মিনিমাম ইনজুরি হয় সেক্ষেত্রে আমরা দুই থেকে তিন দিন রেস্ট নিতে বলি। যদি মডারেট হয় সেক্ষেত্রে আমরা সাত থেকে দশ দিন রেস্ট নিতে বলি। যদি মডারেট টু সিভিয়ার হয় সেক্ষেত্রে আমরা দেখি যে দুই সপ্তাহ তিন সপ্তাহ রেস্টের প্রয়োজন পড়ে। এবং আল্লাহ না করুক কারো যদি ফ্র্যাকচার হয়ে যায় তখন তো হিলিং হতে অনেক সময়ের ব্যাপার, সেক্ষেত্রে চার থেকে আট সপ্তাহ পর্যন্ত তার মানে ইমোবিলাইজ করে দিই, আমরা জয়েন্টটাকে প্লাস্টার করে দিই বা ইমোবিলাইজ করে রাখি। এটা থেকে আবার পরিপূর্ণ সুস্থতা পেয়ে তাকে আবার ফিজিক্যালি ফিট হয়ে মাঠে আসতে হলে একটু সময়ের ব্যাপার। তো এরকম আসলে ক্ষেত্র বিশেষে বা তার সিভিয়ারিটি অনুযায়ী ভেরি করে, কারো দুই মানে এক সপ্তাহ থেকে কারো হয়তো ছয় মাস পর্যন্ত লেগে যেতে পারে।
স্যার, ব্যথা কমাতে অনেকদিন আসলে টানা মানুষ ব্যথানাশক ওষুধ খেয়ে থাকে, সেটি আসলে কতটুকু নিরাপদ?
ধন্যবাদ। আসলে ব্যথানাশক ওষুধ আসলে আমরা বলি যে এটা একটা টেম্পোরারি ট্রিটমেন্ট পদ্ধতি। আমরা যে কোনো ব্যথায় ব্যথানাশক ওষুধ আমরা খেতে পারি, কিন্তু সেটা দীর্ঘমেয়াদী নয়। আপনার কী কারণে ব্যথাটা হচ্ছে সেই কারণটা নির্ণয় করে সেটাকে যদি আমরা সমাধান করতে পারি, আসলে সেটাই মূলত ট্রিটমেন্ট বা ট্রিটমেন্ট হওয়া উচিত। কিন্তু টেম্পোরারিভাবে আপনার ডিউরিং কোনো আঘাত পেলো বা যে কোনো ইনজুরিতে যখন ব্যথাটাকে টলারেট করা পর্যন্ত আমরা পেন কিলারটা খেতে বলি। আদারওয়াইজ যখন রোগটা নির্ণয় হয়ে গেল, এটাকে রিমুভ করতে যখন যেটা প্রয়োজন, অনেক সময় দেখা যায় যে তার হয়তো রেস্ট প্রয়োজন, হয়তো ফিজিওথেরাপি প্রয়োজন, কারো কারো ক্ষেত্রে হয়তো সার্জারির প্রয়োজন পড়তে পারে। তো ওই জিনিসটাকে যদি আমরা ওইভাবে তার সমস্যাটা সমাধান করতে পারি তাহলে ব্যথানাশক দীর্ঘদিন ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। কিন্তু এই দীর্ঘদিন খাওয়ার ফলে অনেকের যেটা হয় যে তার গ্যাস্ট্রাইটিস হয়, আমরা বলি যে পেপটিক আলসার ডিজিজ হয়, অনেক ক্ষেত্রে লিভার, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গ বিকল হয়ে যেতে পারে। সো এই ব্যাপারে আমাদের সচেতন হতে হবে এবং অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ, ব্যথার ওষুধটা নিতে হবে। অন্যথায় আমরা দেখি দোকান থেকে অনেকে ফার্মেসি থেকে অনেক সময় ওষুধ নিতে থাকছে, ওষুধ খেলে ব্যথা কম থাকে, বন্ধ করলে আবার ব্যথা করে। এইভাবে খেতে খেতে একটা সময় যে তার লিভার, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গ বিকল হয়ে যাচ্ছে। যখন ওনারা চিকিৎসকের কাছে আসছে তখন অনেক দেরি হয়ে যায়, তখন হয়তো তার ওইখান থেকে ফেরত আসাটা অনেক সময় কঠিন হয়ে পড়ে, সময় ডায়ালাইসিসের প্রয়োজন পড়ে। সো এই ভয়াবহ একটা বিষয় যেটা মানে একটা ব্যক্তির জন্য, তার পরিবারের জন্য এবং ওভারঅল দেশের জন্য একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সো এইসব ব্যাপারে আমাদের সচেতন হতে হবে।
স্যার, একজন খেলোয়াড় খেলতে গিয়ে ব্যথা পেলেন এবং পরবর্তীতে তিনি সেটি নিরাময় করে আবার খেলায় ফিরতে চাচ্ছেন, কোন কোন বিষয়গুলো আসলে তাকে মাথায় রেখে আবার খেলায় ফিরতে হবে?
ধন্যবাদ। এখানে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমরা ফিজিক্যাল ফিটনেসটার গুরুত্ব দিয়ে থাকি। দেখা যায় যে একজন স্পোর্টসম্যান যখন সে রেগুলার খেলে তার ফিজিক্যালি ফিটনেসটা অনেক ভালো থাকে, তার রেগুলার প্র্যাকটিসিং থাকে, তার রেগুলার এক্সারসাইজ থাকে, খাদ্য খাবারের যে প্যাটার্ন সেগুলো ঠিক থাকে, সে জিমনেশিয়ামে যায়, এক্সারসাইজ করে। কিন্তু যখন দেখা যায় রেস্টিং পিরিয়ডে চলে যায় তখন তার কিন্তু একটা অ্যাবনর্মালিটি হয়, তার নর্মাল যে ধারাবাহিকতা থাকে সেখান থেকে সে অনেকটা ছিটকে পড়ে যায়। সো সেই ক্ষেত্রে দেখা যায় তার অনেক সময় ওয়েট গেইন করে, অনেক সময় তার ওয়েট মানে এমন মাত্রায় পৌঁছে যায় যে তার ওখান থেকে ফিরে এসে আবার ফিজিক্যালি ফিট হতে অনেক সময় লাগে। তো এইসব ক্ষেত্রে ক্ষেত্র বিশেষে ভেরি করে, যে ফিক্সড করে বলা যায় না যে কার কতদিন সময় লাগতে পারে। তবে আমরা সবসময়ই যেটা বলি যে একজন স্পোর্টসম্যানের ক্ষেত্রে সে খেলার মাঠে থাকুক, মাঠের বাইরে থাকুক, ফিজিক্যালি ফিটনেসটা তাকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। তার শারীরিক সুস্থতা যেমন জরুরি, পাশাপাশি তার মানসিক সুস্থতাটা খুব ইম্পর্টেন্ট। অনেক সময় আমরা বিভিন্ন স্ট্রেসের মধ্য দিয়ে যাই, দেখা যায় সেই স্ট্রেসের কারণে সে তার স্বাভাবিক খেলাটা আমরা তার থেকে মানে পাই না। তো এইসব ক্ষেত্রে বোথ মেন্টাল এবং ফিজিক্যাল ওয়েলবিং দুইটাকে ফিরিয়ে নিয়ে এসে তাকে আবার মাঠে ফিরতে হয়। তো এক্ষেত্রে আমরা বলি যে ক্ষেত্র বিশেষে তার অনেক সময় কাউন্সিলিংয়ের প্রয়োজন পড়তে পারে, তার ডায়েটিশিয়ানের পরামর্শ নেওয়ার প্রয়োজন পড়তে পারে, ট্রেনার, ফিজিও, এভরি যে কনসার্নগুলো আছে সবার অ্যাকোমোলেটেড একটা সিদ্ধান্ত নিয়ে তাকে হয়তো মাঠে ফিরতে হবে।
স্যার, এই বিষয়টির সঙ্গে আরেকটি প্রশ্ন যুক্ত করতে চাই। শিশু এবং কিশোর খেলোয়াড়দের ক্ষেত্রে আঘাতজনিত ব্যথা যারা পেয়েছেন বা পাবেন, সেই ক্ষেত্রে আসলে আ কি ধরনের সতর্কতা আসলে তাদেরকে আ মেনে চলা আসলে উচিত?
ধন্যবাদ। আসলে শিশু কিশোররা তো আমরা প্রায়ই দেখি তারা অনেক সময় অনেক সময় না জানার ফলে তারা বেশ কিছু ইনজুরিতে আক্রান্ত হয়। অনেক সময় তারা স্পোর্টসে যখন অংশগ্রহণ করে, বিশেষ করে স্কুলে দেখা যায় যে সে স্কুলে গেছে, ওখান থেকে খেলাটা যখন শুরু করলো কোনো ওয়ার্ম আপ করে না বা তাদেরকে ট্রেন আপ করানো হয় না। সে হঠাৎ করে যে ফুটবল খেলতে গেল, পায়ে মোচড় খেলো, ভয়ে অনেক সময় বাসায় যেয়ে সেটা তারা মানে শেয়ার করতে চায় না, যে গার্ডিয়ান তাকে হয়তো বকা দিবে বা পরের দিন হয়তো খেলতে দিবে না। এই কারণে ওরা জিনিসটাকে লুকিয়ে রাখার চেষ্টা করে, যেটা থেকে অনেক সময় এটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। দেখা যায় পাটা ফুলে গেছে, সে বাসায় বলে নাই, পরের দিন দেখা যাচ্ছে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, তখন মা জিজ্ঞেস করলো যে কি হয়েছে তোমার পায়ে। তো এইসব ক্ষেত্রে আমরা তাদেরকে খেলাধুলার ব্যাপারে যেমন উৎসাহিত করব, পাশাপাশি তাকে কিছু গাইডলাইন দেওয়া যে কখন খেলবে, কীভাবে খেলবে, খেলার সময় আঘাত হলে সে কী করবে, এই গাইডলাইনগুলো পরিবার থেকেও দেওয়া উচিত, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, যে যেখানেই এটা ইয়ে করে তাদেরকে ওইভাবে ট্রেন আপটা করা উচিত। তাহলে হয়তো অনেকাংশে তারা ইনজুরিগুলোকে প্রিভেনশন করতে পারবে বা এড়িয়ে চলতে পারবে।